না। হযরত ইব্রাহিম নবীরে যখন আগুনে ফালাইলো, আল্লাহ তাআলা যখন বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম নবীরে যখন আগুনে ফালাইলো, আল্লাহ তাআলা আগুনকে নোটিশ দিলেন, কুল ইয়া নারু বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার বন্ধু ইব্রাহিম তোমার ভিতরে আছে, আমার বন্ধুরে শুধু পুরাইবা না। এই কথা বলে আমার আল্লাহ থামে নাই। আল্লাহ কয়, সালামান আলা ইব্রাহিম। সালামান মানে শান্তিদায়ক, এয়ার কন্ডিশনের মতো হয়ে যাও, বেশি গরম হইও না, বেশি ঠান্ডা হইও না। আমার নবী ইব্রাহিমের জন্য যেমন ভালো লাগে তেমন হইয়া যাও। ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি খাজা বাবাকে খুঁজতে বেরিয়ে গেলেন। হঠাৎ করে দেখে একদল পূজারীরা আগুনকে পূজা করতেছে। কি করতেছে? আরো জোরে কোন, কি করতেছে? আগুনকে পূজা করতেছে। আল্লাহর ওলি ভক্তকে ডাক দিয়া কয়, বাবা, খাবারের টাইম হয়েছে, রুটি জ্বালাইতে তো আগুন লাগবে, রুটি পাকাইতে আগুন লাগবো, রুটি পাকাইতে আগুন লাগবো। ওরে আমার বাবা, আগুনের একটু ব্যবস্থা করো। মন দিয়া শুনবেন, আজকে কারামাতের কথা উইঠা গেছে, আমি কারামাত শুধু বলতেছি, দলিলে যাইতেছি না, শুধু কারামত বলতেছি। দরকার আছে না নাই? উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, বাবা রে, যাও যাও, একটু আগুন আমার কাছে নিয়ে আসো, রুটি পাকায়া নাস্তা করতে হবে। উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহির ভক্ত যখন আগুন আনতে গেল, কোথাও আগুন পাওয়া যায় না। বৃদ্ধা বৃদ্ধা লোকেরা চেহারার মধ্যে ভিন্ন ভিন্ন আকৃতি দিয়া, ওই হিন্দুদের যে ঠাকুর থাকে এরকম ঠাকুরেরা আগুনের চতুর্পাশ দিয়া আগুনের পূজা করতেছে। আল্লাহর ওলির খাদেম ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দারা, একটু আগুন দেন, একটু আগুন দিলে আমরা রুটি পাকায়া নাস্তা খাবো। ওই পাদ্রীরা ডাক দিয়া বলে, ওই মূর্তি পূজারীরা ডাক দিয়া বলে, এই আগুন সাধারণ আগুন না। কি আগুন না? এই আগুন দিয়া তুমি রুটি পাকায়া খাইবা, এটা রুটি পাকানোর আগুন না। তাহলে এটা কি আগুন? কয়, এই আগুন হচ্ছে আমাদের ক্ষুধা। নাউজুবিল্লাহ কইেন না। এই আগুন কি? কয়, আমাদের হুদা। এই আগুন হলো আমাদের হুদা। এই জন্য এই আগুন দিয়া রুটি পাকানো যাবে।
আল্লাহর ওলির ভক্ত হুজুরের কাছে চলে আসছে, হুজুর, এরা তো আগুন দেয় না। কয়, এই আগুন সাধারণ কোনো আগুন না, এটা নাকি তাদের খোদা, উপাস্য। আল্লাহর ওলি কয়, ঠিক আছে, আয়ো, আমিও যাই। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির পীর খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি ভক্ত সহ আগুনের কাছে যাইয়া সুন্দর করে বলে, ভাই, তোমারে তো আমার আল্লাহ বানাইছে, আমারেও আল্লাহ বানাইছে। আচ্ছা, আগুনকে তোমরা কেন পূজা করো বলো তো? কয়, হুজুর, আপনি দরবেশের মতো দেখা যায়, আপনি কি এটা বুঝেন না? আগুন আমাদের উপাস্য, আগুনে মানুষকে পোড়ায় দেয়। আগুনের পূজা এই জন্য করি, আগুনের সাথে সম্পর্ক তৈরি করার জন্য, যেন আমাদেরকে না পোড়াইতে পারে। আচ্ছা বলেন, আগুনকে যতই ফালেন, কথা শুনবো? জোরে বলেন, কথা শুনবে? হ্যাঁ, শুনবে। যদি আপনি নবীর পাগল হয়ে যান, আগুন আপনার কথা শুনতে বাধ্য, শুনবে। যদি নবীর পাগল হয়ে আল্লাহকে বাধ্য করতে পারে। খাজা উসমান হারুনি কয়, তোমরা কত বছর ধরে এখানে পূজা করো? কয়, জন্মের শুরু থেকে। তাহলে দেখি আগুনে একটু হাত লাগাও। কি লাগাও? আগুনে একটু হাত লাগাও। আপনারে দেখতে দরবেশের মতো দেখা যায়, আপনি কি বোকা নাকি? আগুন কি মানুষকে পুড়ায় ফেলা না? আগুন কি আর হাত মাইনা দিব পুড়াইতে না? খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি বলে, তোমাদের লিডার কেডায়? ওই লিডার একটা বাচ্চা নিয়ে দাঁড়ানো আছে। লিডারকে ডাক দিয়া বলে, লিডার, এই আগুন তোমরা পূজা করো, তারপরেও তোমাদের কথা শুনে না। আমি বলে দেই, আমি উসমান হারুনি বলে দেই, আগুনের বাবারও ক্ষমতা নাই আল্লাহর হুকুম ছাড়া পোড়ানোর। কয়, হুজুর, কন কি, কন কি, আগুন আবার কি না পোড়াইতে পারে? কয়, হ্যাঁ, আল্লাহর হুকুম ছাড়া আগুন পোড়ানোর ক্ষমতা নাই। আল্লাহ হুকুম দিলে পোড়াইতে পারে, আল্লাহ হুকুম না দিলে পোড়াইতে পারে। সুবহানাল্লাহর আওয়াজ আস্তে, মানি না, জোরে কন, আরো জোরে, আরো জোরে। এই আউলিয়াদের পক্ষে কারা কারা আছেন, হাত তুলে দেখান। আল্লাহু আকবার। আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসাপুর দরবার শরীফ, জোরে বলেন মারহাবা। এই দরবারে আমরা থাকতে রাজি আছি না নাই? খালি নিজে থাকবেন না, সন্তানকেও বলবেন আউলিয়াদের সাথে মিশে থাকো। একটা এক্সাম্পল দেই, আমার বাড়ি কিন্তু টুকারকান্দি, আদমপুর টুকারকান্দি, আপনারা চিনেন না? আমি বলি, আমার ভাষা আপনারা বুঝবেন।